2016 সালের শিক্ষক নিয়োগে অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করল এসএসসি। নবম, দশম এবং একাদশ দ্বাদশের অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা সামনে আনল কমিশন। 1806 জনের নাম প্রকাশ করল তারা। 54 পাতার সেই তালিকায় অযোগ্য প্রার্থীর নাম সহ বিস্তারিত তথ্য, যেমন রোল নম্বর, যে বিষয়ে তিনি শিক্ষকতা করতেন, বাবার নাম, প্রার্থীর জন্মসাল সামনে এনেছে কমিশন। 2016 সালে নিয়োগ দুর্নীতিতে গোটা প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। চাকরি যায় প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। তারপর থেকেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল অযোগ্যদের তালিকা প্রকাশ করতে। তারপরই বুধবার ফের শীর্ষ আদালত নির্দেশ দেয় পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, পূর্ণাঙ্গ তালিকায় ঠিকানা, পিতৃপরিচয় থাকতে হবে। আদালতের নির্দেশ মেনে বৃহস্পতিবার অযোগ্যদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। কমিশনের ওয়েবসাইটে সেই তালিকা দেখা যাচ্ছে। তার আগেই সাংবাদিকের মুখোমুখি হয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, আদালতের নির্দেশ মেনেই এসএসসি তালিকা প্রকাশ করা হবে। একই সঙ্গে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার যে নির্দেশ রয়েছে তা মেনেই স্কুল সার্ভিস কমিশন কাজ করছে বলেও জানান শিক্ষামন্ত্রী। High news network.